প্রশাসন, ধর্ম, অর্থনীতিতে সমৃদ্ধ একটি ছোট শহর। একের পর এক সাম্রাজ্যের প্রভাব পড়েছিল এই শহরে। তুর্কমেনিস্তানের মেরি শহর থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত মার্ভ সিটি ধীরে ধীরে হয়ে উঠেছিল মুসলিম সংস্কৃতির প্রাণ কেন্দ্র। 4000 বছর আগে এই শহর বিশ্বের সবচেয়ে বড় শহরগুলির তালিকায় শীর্ষে নাম লিখিয়ে ফেলে। রোমান সাহিত্যিক প্লিনির মতে মার্ভ শহরের প্রতিষ্ঠাতা ছিলেন আলেকজান্ডার the great. প্রতিষ্ঠার পর শহরের নাম পরিবর্তন করে তিনি রেখেছিলেন আলেকজান্দ্রিয়া। 323 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের মৃত্যুর পর শহরের শাসক বদলে যায়। বাক্ট্রীয়, পার্থ এবং কুষাণ বংশের শাসকেরাও মার্ভ সিটিতে তাদের আধিপত্য বিস্তার করে। দুর্গের পাশাপাশি মার্ভ সিটিতে গড়ে ওঠে বৌদ্ধ মঠ ও মন্দির। দ্বাদশ থেকে ত্রয়োদশ শতকের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় শহরে পরিণত হয় মার্ভ সিটি। সেই সময় শহরের মোট জনসংখ্যা ছিল 5 লক্ষ। পারস্য, তুরস্ক এবং আরবদের আদিবাসীরা মার্ভ সিটিকেই তাদের কেন্দ্র বানিয়ে ফেলেছিলেন। বিশাল আকার দুর্গে ঘিরে থাকা মার্ভ সিটিতে ছিল একাধিক গ্রন্থাগার। দেশ বিদেশ থেকে বহু জ্ঞান পিপাসু মার্ভ সিটিতে যেতেন। জীবনযাপনের সুবিধার্থে সেখানকার জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল। এই সময় মার্ভ সিটির ওপর নজর পড়ে মঙ্গলদের। মঙ্গল শাসক চেঙ্গিস খানের চতুর্থ পুত্র তৈলুই খান পৌঁছে যান মার্ভ সিটিতে। 1221 সালে মার্ভ সিটি ধ্বংস করে ফেলেন তলুই। দুর্গ, মঠ থেকে শুরু করে সমস্ত গ্রন্থাগারও ধ্বংস করেন তিনি। ইতিহাসবিদদের দাবি, মার্ভ সিটি আক্রমণের সময় 7 থেকে 10 লক্ষ মানুষকে প্রাণে মেরে ফেলেছিলেন তলুই এবং তার সেনারা। সমগ্র মার্ভ সিটি তখন রক্তাক্ত হয়ে পড়েছিল। তবে তলুই রেখে দিয়েছিলেন কয়েকজন শিল্পীকে। ইতিহাসবিদদের দাবি, মার্ভ সিটির প্রায় 400 জন শিল্পীকে বন্দি বানিয়েছিলেন তলুই। এমনকি তলুই এমন নির্দেশও দিয়েছিলেন যে ওই 400 জন বন্দি শিল্পী ছাড়া মার্ভ সিটির কোনো অধিবাসী বেঁচে থাকলে তাকে যেন সঙ্গে সঙ্গে মেরে ফেলা হয়। প্রশাসনিক ক্ষেত্রে একসময় কেন্দ্রে থাকা মার্ভ সিটি মঙ্গলদের আক্রমণের পর ধ্বংসস্তূপে পরিণত হয়। হাজার হাজার বছর পর তুরস্ক সরকারের নজর পড়ে ধ্বংসস্তূপের ওপর। 1999 সালে প্রাচীন মার্ভ সিটিকে ইউনেস্কোর তরফে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়। বর্তমানে প্রত্নতাত্ত্বিক স্থানে পরিণত হয়েছে মার্ভ সিটি। তুর্কমেনিস্তানের মেরি শহর থেকে মার্ভ সিটি পৌঁছতে 1 ঘন্টা সময় লাগলেও সেখানে জনসাধারণের জন্য বিশেষ পরিবহন ব্যবস্থা নেই। সাধারণত ব্যক্তিগত গাড়ি করেই সেখানে যেতে পারেন পর্যটকেরা। Hi news network.